এই দৃষ্টির নামই আত্মদৃষ্টি। মা সকলের, সকলের মা শ্রীমা sarodama. আমি পড়ছি চিরন্তনী সারদা থেকে স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের লেখা। মায়ের এই দৃষ্টির নাম আত্মদৃষ্টি। যখন মানুষ জগতের সকলের মধ্যে নিজেকে এবং নিজের মধ্যে জগতের লোককে দেখতে পায়, তখনই সেই দৃষ্টির অধিকারী হন। এই আত্মদৃষ্টি ধর্মের লক্ষ্য। এই আত্মদৃষ্টির দর্শনের শেষ কথা। মা তার জীবনের প্রত্যেক দিন প্রতিটি আচরণে এই দৃষ্টিকে প্রতিফলিত করেছেন। জীবনে তিনি কখনো কোনো বক্তৃতা দেননি, কোনো স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেননি। অথচ সেকালের গোঁড়া ও ঘোরতর সংকীর্ণ পরিবেশে তিনি আকাশের মতো উদার মানসিকতা দেখালেন। বাস্তবিক এই ঘটনা যুক্তি ও ব্যাখ্যার অতীত, কিন্তু ঘটনা তো নিশ্চয়ই জীবনের প্রায় অন্তিম নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে তিনি যে কথাগুলি উচ্চারণ করেছিলেন তার মধ্যে ছিল তাঁর ওই সার্বিক আত্মদৃষ্টিরই ধ্বনি, কেউ পর নয়, জগৎ তোমার। আজ স্বার্থ সর্বস্ব তা আমাদের দ্রুত গ্রাস করে নিচ্ছে। আমরা প্রতিদিন আগের দিনের চেয়ে যেন আরও বেশি আত্মকেন্দ্রিক হয়ে পড়েছি। এই পরিপ্রেক্ষিতে মায়ের জীবন, মায়ের কথা, মায়ের আচরণ আমাদের অন্ধকার থেকে আলোর পথে দেখাবে। মা বলতেন, সন্তানদের প্রতি তার স্নেহ, তিনি আত্মহারা হয়ে যান। সত্যি দুঃখী মানুষের বেদনা, অবহেলিত মানুষের যন্ত্রণা তিনি এমনই অভিভূত হয়ে পড়তেন যে তখন কোনো বাধা বা নিষেধ তিনি মানতে পারতেন না। এমনকি সেই বাধা বা নিষেধ যদি স্বয়ং শ্রীরামকৃষ্ণের কাছ থেকেও আসত, তাহলেও তাকে টলানো যেত না। এই প্রসঙ্গে একটি ঘটনার কথা মনে পড়ছে। তার জীবনী পাঠক মাত্রই সেটি জানেন। শ্রীরামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বরে। প্রতিদিন দুপুরে ও রাত্রে তার খাবার প্রস্তুত করে মা নিজের হাতে নিয়ে আসেন এবং খাওয়ান। একদিন মা যখন খাবার নিয়ে শ্রীরামকৃষ্ণের ঘরের দিকে যাচ্ছেন, তখন এক পরিচিত মহিলা হঠাৎ এসে মাকে বলল, দাও মা, ঠাকুরের খাবারটা আমি নিয়ে যাই। মা সঙ্গে সঙ্গে তার হাতে শ্রীরামকৃষ্ণের খাবারের থালাটি দিয়ে দিলেন। মেয়েটি শ্রীরামকৃষ্ণের ঘরে খাবার পৌঁছে দিয়ে ফিরে গিয়েছে নহবতে মায়ের ঘরে। মা শ্রীরামকৃষ্ণের ঘরে এসে দেখলেন খাওয়ার আসনে রাম শ্রীরামকৃষ্ণ বসে আছেন, কিন্তু খাচ্ছেন না। মা বললেন, কি হলো, খাও। ঠাকুর বললেন, তুমি মেয়েটিকে জানো না? জেনে শুনে ওর হাতে আমার খাবার কেন পাঠালে? জানো তো অসৎ অপবিত্র লোকের ছোঁয়া আমি খেতে পারি না। তাদের ছোঁয়া খাবারের হাত দিলে আমার কষ্ট হয়। সব জেনেও তুমি ওই খাবার আমাকে পাঠালে কেন? মা শান্তভাবে বললেন, ও যে মা বলে আমার কাছ থেকে তোমার থালাটা নিতে আসে চাইল, তাই ওর হাতে দিলাম, এখন খেয়ে নাও। শ্রীরামকৃষ্ণ বললেন, কথা দাও, আর কখনো ওই রকম কারোর হাতে আমার খাবার পাঠাবে না। মা ব্যাকুলভাবে বললেন, সে তো আমি পারবো না ঠাকুর, আমাকে মা বলে যদি কেউ চায় তাকে তো আমি কখনোই না করতে পারবো না। শ্রীরামকৃষ্ণ মায়ের এই কথায় বিরক্ত হলেন না, উপরন্তু হাসতে হাসতে তিনি এই খাবারই খেতে শুরু করলেন। তার এই আনন্দের কারণ তিনি নিশ্চিত হয়েছেন মায়ের মধ্যে সকলের মা জেগে উঠেছেন, সেই জাগরণই যে পরম আকাঙ্ক্ষা। তখন স্বদেশী যুগের হাওয়া সারা দেশে বইছে। ব্রিটিশ বিরোধী হাওয়া, ইংরেজদের পরম শত্রু বলে মনে করে এদেশের বহু শিক্ষিত মানুষ তখন পরাধীনতার গ্লানি এবং ব্রিটিশের অত্যাচারে এদেশের বহু মানুষের মনে তীব্র অসন্তোষ জন্ম দিয়েছিল। ব্রিটিশের শোষণ এবং নিপীড়নের খবর মাও রাখতেন। দেশে দরিদ্র এবং অভাবের মূলে যে রয়েছে ইংরেজ শাসনের শোষণ ও নিপীড়ন, তা তিনি মর্মে মর্মে জানতেন। মনে প্রাণে ইংরেজ শাসনের অবসানও চাইতেন, তো তবুও ইংরেজদের অমঙ্গল হোক তা তিনি চাইতেন না। বলতেন, তারাও তো আমার ছেলে। একবার ছোট মামি তার পাগলামির বশে মাকে সর্বনাশী বলে গাল দিয়েছিল। অন্য সময় ছোট মামির গালাগালকে মা উপেক্ষা করত, কিন্তু সেদিন তৎক্ষণাৎ ব্যথিত হয়ে তিনি বললেন, আর যা বলেছিস আমার সর্বনাশী বলিস নে, জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। মায়ের মন্ত্র শিষ্য এবং তার চিকিৎসক ডাক্তার কাঞ্জিলালের স্ত্রী, তিনিও মায়ের মন্ত্র শিষ্যা। একদিন মাকে প্রণাম করে বললেন, মা আশীর্বাদ করুন আপনার ছেলের অর্থাৎ ডাক্তার কাঞ্জিলালের যাতে উপায় অর্থাৎ রোজগার বাড়ে। মা দৃঢ়কণ্ঠে বললেন, বৌমা, এমন আশীর্বাদ করব আমি? লোকের অসুখ হোক, কষ্ট পাক, তা তো আমি পারবো না মা। সবাই ভালো থাকুক, জগতের মঙ্গল হোক। বস্তুত স্নানের পর তার নিত্যদিনের প্রার্থনা ছিল, মা জগদম্বে জগতের কল্যাণ করো। প্রথম যৌবনে এবং তার কিছু পরে কামারপুকুরে ও দক্ষিণেশ্বরে পৃথিবীর সকল নারীর মতোই মায়ের মনে সন্তানের আকাঙ্ক্ষা জাগ্রত ছিল। এই আকাঙ্ক্ষার পিছনে অবশ্য সমাজের অন্যান্য নারীর আলোচনা এবং তার নিজের গর্ভধারণীর আক্ষেপের একটি উল্লেখযোগ্য ভূমিকা ছিল। প্রতিবেশিনীদের কাছে তিনি শুনতেন, সন্তানহীনতা নারীর পক্ষে পরম দুর্ভাগ্যের বিষয়।
মার গর্ভধারিণী শ্যামাসুন্দরীও সর্বদা আক্ষেপ করতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিলুম, আহা ঘর সংসারও করলে না, ছেলেপিলেও হলো না। মা বলার শুনল না। শাশুড়ি ঠাকুরুনের এই আক্ষেপ শুনে জামাতা একদিন বলেছিলেন, শাশুড়ি ঠাকুরুন, সেজন্য আপনি দুঃখ করবেন না, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। মা নিজেও বলেছেন, মেয়েদের কাছে কামারপুকুরে আর এখানে অর্থাৎ জয়রামবাটিতে খালি খালি শুনতাম, ছেলের মা না হলে কোনো কাজ সেই মেয়ের মানুষে করতে পারে না, বা যা কোনো শুভ কাজ এও হতে পারে না। আমি তখন ছেলে মানুষ ছিলাম, ওইসব কথা শুনতে শুনতে আমার মনে দুঃখ হতো, তাই তো একটা ছেলেও আমার হবে না। দক্ষিণেশ্বরে গিয়ে ওই কথাটা একবার মনে পড়ে। যেদিন মনে হয় কারুকে কিচ্ছু বলিনি, ঠাকুর আপনা হতে বললে, তোমার ভাবনা কিসের, তোমার এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্বী করলেও যা মানুষ পায় না। পরে দেখবে এই ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভাব হয়ে ভার হয়ে উঠবে। ঠাকুরের প্রতিটি বাক্যই সত্য, বর্ণে বর্ণে অভ্রান্ত। শুধু মায়ের সম্পর্কে দুটি মন্তব্য ভিন্ন। মা ডাকের জ্বালায় মা কোনোদিনই অস্থির হননি, মা ডাক মায়ের কাছে কোনোদিন জ্বালাও হয়ে ওঠেনি। আর বিশ্বজুড়ে অগণিত সন্তান মা মা বলে মায়ের কাছে উপস্থিত হলেও তাদের সামলানো কখনোই মার কাছে ভার হয়ে ওঠেনি। দেশ দেশান্তর থেকে কত ছেলে মানুষ মেয়ে মায়ের কাছে এসেছেন, কি কলকাতা কি জয়রামবাটিতে। তখনকার জয়রামবাটিতে থাকা খাওয়ার ব্যবস্থা করা কত কঠিন ছিল তা আমরা আজও ভাবতে পারি না। তা সত্ত্বেও মা হাসি মুখে তার বিত্তবান ও বিত্তহীন সব সন্তানদের আপ্রাণ যত্ন করেছেন। সকলেই প্রাণে পূর্ণ পরিতৃপ্তি নিয়ে যে যার জায়গায় ফিরে গেছেন। মায়ের ভাতৃজায়ারা দু তিনটি সন্তান নিয়ে হিমশিম খেতেন, তাদের দৌরাত্ম্যে অস্থির হতেন। মা তাদের স্বর্গ সগর্বে বলতেন, ওলো আমার ছেলেপিলে কোনো জ্বালা নেই, আমার একশো ছেলেও যদি আসে আমি তাদের সকলকে আঁটতে পারি। মায়ের সন্তান স্নেহ ছিল এমনই সহজ সরল সাবলীল, এমনই মর্মস্পর্শী। মায়ের মধ্যে জগতের মা প্রকাশিত হয়েছিল। যে কেউ যখনই তার কাছে গিয়েছে সেই পেয়েছে সেই চিরন্তনী মায়ের দর্শন, সেই অপার্থিব সর্বপ্লাবী মাতৃস্নেহ। মায়ের কথা যতই বলা যায় ততই তা আরও বেশি বেশি করে শুনতে ইচ্ছা হয়। এখানে মহারাজ এত সুন্দর সরলভাবে আমাদের মায়ের কথা আরও একবার শোনালেন, যেটা শুনে আশা করি সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সঙ্গে থেকো। জয় মা, সকলের মঙ্গল করো।